ভম্বলশীল, যাকে আপনারা এর মধ্যে অনেকে চিনে ফেলছেন। সে কি মানুষ নাকি অন্য কিছু? চকি থেকে তার মাটিতে নামতেই লাগছে 30 মিনিট। একবার উঠে একবার নামে, একবার নামে একবার উঠে। আমি তাকে 2 ঘন্টা ডাকাডাকি করতে করতে তিনি অবশেষে বিছানা থেকে নামলেন। তাকে নিয়ে এটাই আমার শেষ ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিওটুকু দেখতে থাকুন।
দর্শক, আমাদের সেই ভম্বলশীল, যাকে এরই মধ্যে পুরো বাংলাদেশ চিনে ফেলছে, তিনি একটানা 7 দিন ঘুমিয়ে থাকেন। তিনি একটা পোশাক, আমি আজ 1 মাস দেখতেছি এমন করেই পরে আছেন। তিনি একটা পোশাক 6 থেকে 7 মাস, ঊর্ধ্বে 12 মাস একটা পোশাক পরে। তিনি গোসল করেন 4 থেকে 5 মাস পর পর। যখন পুকুরে নামে, মোটামুটি সকালে নামলে বিকেলে উঠে, বিকেলে নামলে পরের দিন রাত্রে উঠে। আর বিশেষ করে একটা কথা বলি, তিনি কিন্তু যখন টয়লেটে যায় বদনি হাতে করে, মোটামুটি সকালে যদি যায় রাত্রে ফিরে, আর রাত্রে গেলে পরের দিন সকালে ফিরে, এমন একটা অবস্থা। তো কাকার সঙ্গে আমরা কিছু কথা বলবো। কাকা কেমন আছেন?
আছি, কোনো রকম ভাবে আছে, মানুষের উপর কোনো রকম ভাবে বাঁচায় রাখছে, একটু বাইচা আছে আর কি।
বাইসা আছেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখন বয়স কত?
হ্যাঁ, বয়স না, কিন্তু আমার সমান বয়সের পোলাপানের বিয়া শাদি করে, তাগো বিয়া শাদি করে তাগো পোলাপান বিয়া দেয়া 27 বছরের পোলা মেয়ে নাতি নতুন হয়ে গেছে।
আচ্ছা, ওরে বাবা, তার মানে আপনার বয়স আমরা ধরে নিচ্ছি 45 বছর
হিসাবে সমান বয়সের পোলাপানের 27 বছরের পোলা মেয়ে বিয়ে দেয়া নাতি নতুন হয়ে গেছে, সেই হিসাবে মোটামুটি 52 আর কি।
আচ্ছা আচ্ছা, 52 বছর আপনার, মানে যুদ্ধের কয়েক বছর পরে হইছেন এমন কিছু?
হ্যাঁ, যুদ্ধ 52 বছর কিছু বেশি হয়ে গেছে না,
যুদ্ধ 54-55 বছর চলে।
তাহলে যুদ্ধর 2-1 বছর পরে হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো কাকা এই যে আপনি একটানা 6 দিন 7 দিন 5 দিন ঘুমাই থাকেন, এটা কিভাবে সম্ভব? আপনি তো ঘুমের ওষুধও খান না, এটা কিভাবে সম্ভব বলেন তো?
মানে ঘুমায় থাকি, আমার শরীরও ঘুম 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 দুর্বল দুর্বল লাগে। আবার 2 4 7 জন 14 জনের ডাক না দিলে ওঠা পারি না, আমার 7 জন 14 জন লাগে ডাইকে উঠাইতে আর কি।
আচ্ছা, 7 জন 14 জন ডাইকে আপনাকে উঠাইতে পারে না, কিন্তু আজকে তো আমি আপনাকে উঠাইলাম। আজকে আপনি কেন তাড়াতাড়ি উঠলেন? আমাকে বেশি ভালোবাসেন এই জন্য?
হ্যাঁ, ভালোবাসে বা আপনি দূরে থেকে আইছেন, আপনার বেশি দেরি করলে একটু সমস্যা হবে আর কি।
আচ্ছা, আল্লাহ তাআলা আপনার মধ্যে হেদায়েত দান করুক, আপনি সুস্থ হন, দোয়া করি। আচ্ছা কাকা, আর একটা কথা, এই যে আপনি সকালে যদি আপনি টয়লেট করতে যান, আসেন রাত্রে, রাত্রে টয়লেট করতে গেলে পরের দিন সকালে আসেন, এ কি করেন আপনি টয়লেটের মধ্যে এতক্ষণ?
টয়লেটে না,
হ্যাঁ,
টয়লেটে পেটে বিষ, আমাশা টামাশা, আঁকতে মরতে খুঁজতে মুছতে দেরি লাগা যায়, সময় লাগা যায় অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেরি লেগে যায়। তাই বলে 7-8 ঘন্টা 12-13 ঘন্টা থাকতে পারেন? নাকি ঘুমায় এসে যান? ওইখানে কি ঘুম এসে যান?
হঠাৎ মঠাৎ মাঝে মধ্যে ঘুম আসে। আর
আচ্ছা, এই যে ঘুমটা আসেন, ওইটা কি পায়খানা পরিষ্কার করে ঘুমায় আসেন, নাকি পায়খানা শরীরে নিয়ে ঘুমায় আসেন?
পায়খানা ওই যে হঠাৎ মঠাৎ মাঝে মধ্যে আবার বিয়া শাদি বাড়ি দাওয়াত অনুষ্ঠানে যায়, অষ্টকালে নাম কীর্তনে গান বাজনায় জায়গায় আসে, জায়গায় আসে আর কি ঘুমে পারছে না, পায়খানায় সময় পায়খানা নিয়ে এই ভাবে কত সময় ঘুমে ধরে আর কি।
আচ্ছা আচ্ছা, কোনো সময় ঘুমে ধরে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর আপনি সকালে যদি স্নান চান করতে আর কি নামেন, স্নান কয় না আপনাদের ধর্মে? সকালে যদি আপনি স্নান করতে নামেন, মানে গোসল করতে নামেন, আপনি উঠেন বিকেলে। এত সময় কেন গোসল করেন? শরীরে অসুখ বিসুখ হয় না?
গোসল করি, মাথায় জ্ঞান বুদ্ধি ধরে কম একটু।
আচ্ছা
তারপরে হঠাৎ মাঝে মধ্যে ঠান্ডা ঠান্ডা সর্দি লাগে একটু।
আচ্ছা আচ্ছা। মানে এই সারাক্ষণ কি ডুব দিতে ভালো লাগে?
গরমের দিনে বেশি ভালো লাগে, শীতের দিনেও শীত ঠান্ডা কালায় না, তারপরেও মাথায় সময় মতো না খাওয়া পারছে না, মাথায় জ্ঞান বুদ্ধি খুব ধরে খুব কম।
হুম। আচ্ছা, শীতের দিনেও কি সে এরকম ভাবে গোসল করে? শীতের দিনেও গোসল করে? ওরে বাবা। আচ্ছা, শীতের দিনে যে গোসল করেন, শীত লাগে না শরীরে?
শরীরে শীত লাগে, শরীরে ঠান্ডা শীতে কালায় না।
আচ্ছা
তারপরে সময়তে আধা ঘন্টা এক ঘন্টা পরও মুখ ধরে, প্রস্রাব ধরে, আবার কত সময় 4-5 ঘন্টা পরও ধরে।
আচ্ছা। তখন কি করেন? তখন কি আবার উঠে আসেন পুকুর থেকে?
হ্যাঁ, পুকুর থেকে উঠে এসে নামলে আবার উঠে মুইতা টুইতা আবার নাই বের যায়।
আচ্ছা কাকা,
আর বাড়ি থাকলেও ফাঁকে জোরে জঙ্গলে মুত পের যায়।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি একটা পোশাক আপনি ১ বছর ৬ মাস করে পরেন, নোংরা হয় না, গন্ধ হয় না?
গন্ধ কয় ঘাটে যেদিন ওই 4-5 মাস 7-8 মাস বা 13-14 মাস পর নাই, তখন ডইলে কসলা নাই আসে। আবার যে সময় একবারে ছিঁড়ে বেড়ে খুইলে মইলে আইলে জেলে যায়, তখন পাল্টায় বদলায় আর কি।
ও, তখন পাল্টান।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কাকা, আপনি কি কখনো কাউকে ভালোবাসছেন, প্রেম করছেন কারোর সাথে? কেউ আপনাকে কষ্ট দিছে, মনে দাগা দিছে?
প্রেমের মধ্যে 10 বছর আগে একটা আমাকে আমরা জাতের শিল জাত, একটা তেলিফালে জাতের মেয়ে বিয়ে করাইছে ধামরাই বড় বাজার।
আচ্ছা আচ্ছা।
10 বছরের মধ্যে ওরা মোটামুটি খোঁজ খবর নেয় না, এটা এটা মেলা বড় বিশাল দুঃখ কষ্ট দিছে ওরাই।
হ্যাঁ, খুব দক্ষ কষ্টের ব্যাপার। এটা কি ছাড়াছাড়ি হয়েছে আপনাদের মধ্যে, নাকি বিয়েটা এখনো রয়ে গেছে কিন্তু মেয়েটা কোনো খবর নেয় না?
মানে ওটা বিয়েটা 1 বছর 8-9 বছর 10 বছর হয় মোটামুটি বিয়ে করাইছে। আর 8-9 বছর আগে একটা আমার এই যে ওরাই করে কয়ে আমার বড় বোনে কয়ে মাধ্যম মাস্টার MA pass ডাক্তারি মাস্টার, ওইতে বিয়ে করে, ওইতে ওর বাড়ি 8-9 বছর আগে একটা বিচার হয়েছিল। ওই বিচারে সম্পন্ন ঠিক হয় নাই শুনছি। ওই মেয়ের পক্ষের মুরব্বী বা গার্জেন, আমার পক্ষ ছেলের পক্ষ গার্জেন মুরব্বীরা আর এক বিচার করে একটা সমাধান ঠিক করবো, আর এক বিচার করে নাই কোনো পক্ষেতে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা
তো এই যে আপনার আসলে মাথায় সমস্যাটা কবে থেকে বুঝতে পারলেন, বা কি কারণে সমস্যা হয়েছে? কোনো নেশা জাতীয় কোনো কিছু খাইছিলেন শুরুর দিকে, নাকি কোনো প্রেম টেমে ছ্যাঁকা খাইছিলেন? আসলে কেন আপনার মাথাটা সমস্যা? কোনো তো কারণ তো অবশ্যই আছে, সেই কারণটা কি? নাকি বন্ধু বান্ধবের পাল্টায় পড়ে নষ্ট হয়ে গেছেন?
মানে বড় ধরনের দু একবার ভয় পাইছিলাম,
আচ্ছা আচ্ছা, কি ভয় পাইছিলেন?
বড় মানুষ নিয়ে গাছ দিয়ে ডরাইছিলাম।
আচ্ছা আচ্ছা
আর বাড়িতে একবার পাটা বলি দিয়ে বড় ভাই মাইজাবের বিয়ে বউ ভাত করলো, সে পাটা পাটা বলি দিয়ে ভয় পাইছিলাম। আর রাস্তায় রাত 2টা 4টার মধ্যে সন্ধ্যায় পাঠাইছিল, হাতি হুতি দিয়ে জায়গা জায়গা দেরি করছে বাড়ি, তারা একাই যাও গা। এখানে বইনে বড় বইনে কয় কি যে ভাই বদিরা পাঠাইছে, মাইজা বদি মাইজার বটো এক কথা বেড়ায় মা বাড়ি বেড়াবে গেছিলাম দুর্গা পূজার মধ্যে, ফোন থেকে বইনে কয় ভাই বদিরা পাঠাইছে। আবার বইনে তো এই যে বিয়া শাদি করাইয়াও ভেজাল ফেলাইলো, ওরা তো আর ই করলো না, বড় বইনেই।
আচ্ছা, কখনো কি উন্নত মানের কোনো চিকিৎসা নিছেন বা পাবনা পাগলা গারদে যাওয়া হয়েছে, চিকিৎসা নিছেন?
চিকিৎসা পাবনা দুইবার নাকি তিনবার নিচ্ছিল বড় ডাক্তার সাব্বির খান, বিদেশ থেকে পাশ করে আইছিল।
আচ্ছা
এর কাছে দুই তিনবার বুঝি যাওয়া হয়েছিল, টুকটাক বুঝি দু একটা সুই নাকি দিছিল নাকি চিকিৎসা একটু করা হয়েছিল হালকা কোনো রকম। সে কইছিল কি যে এক মাস পর পর 24 মাসে যাবের কইছিল, 24 মাস গেলে সেই সুস্থ হইলে বিয়া শাদি কাম কাজের ডাহি করে দেবো, মানে টাকা পয়সার বিশাল অভাবে তার কাছে 24 বার যাওয়া হয় নাই, এক মাস মার পরই যাইবার কইছে।
আচ্ছা, যাওয়া হয় না। আচ্ছা আচ্ছা,
মানে মানুষের যে আমরা একটু কথাবার্তা কই, মানুষে কয় যে কথাবার্তা কও তুমি ভালো, আবার এত ডাক্তার ডাক্তার যাওয়া না, হে বড় ডাক্তার হে পাশ করে করছে, হে কয় 24 বার এক মাস পর পরই যাইবার ওষুধ যাইবার খাইবার কইছে, তাহলে হে তো ভালোর জন্য যাইবার কইছে।
অবশ্যই সে তো বুঝতে পারছে আপনি অসুস্থ।
হ্যাঁ, অসুস্থ আমার সমস্যার জন্যে
হ্যাঁ দর্শক আমাদের ভিডিওর মাধ্যমে আমি একটা নাম্বার দিছি, আপনার এই নাম্বারে একটু ফোন দিয়ে তার একটু খোঁজ খবর নেবেন। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই তাকে একটু হেল্প করার চেষ্টা করবেন। আচ্ছা কাকা, এখন আপনি এই যে 4-5 জনের
আমি একটু হাত মুখ দিলে একটু কথা কথা বাসে হাত মুখে আমার কথাবার্তা কইতে ভাল লাগে না বেশি।
ভাল লাগে না, না আচ্ছা শেষ করে দেব।
হ্যাঁ, এটা একটু হাত মুখ দিয়ে কথা কইতাম, হাত মুখ দিয়ে কথাটা কইলে হাত মুখ দিয়ে একটু কুলি করে হাত মুখ ধুইতাম, তারপরে হ্যাঁ একটু কুলি।
কথা হলো কি, হাত মুখ ধুবেন? হাত মুখ ধোয়াবো, সমস্যা নাই। কুলি করে হাত মুখ ধুবেন?
আমার বাসে হাত মুখে কথাবার্তা কইলে অশান্তি লাগে, ভালো লাগে না বেশি।
ও আচ্ছা, মুখ টুক ধুবেন। আচ্ছা আচ্ছা, আর একটা প্রশ্ন করে তাই শেষ করে দেব। এই যে আপনি নাকি 4-5 জনের খাবার একাই খান, পেট তো ছোট পেট, এটা কিভাবে খান আপনি?
মানে
আমি তো খাইতে পারি না, আমার তো আপনার থেকে শরীর স্বাস্থ্য ভালো, আপনি কিভাবে খান কাকা?
মানে প্রায় 34-44 বছরই চলে গেছে গা, দু একদিন 3-4 দিন 7 দিন পর খাই আই, 7 দিন পরে খাই আই, মানে দু একদিন 3-4 দিন 7 দিন পর খাইলে একটু খিদা বেশি লাগে।
আচ্ছা, খিদা বেশি লাগে তখন বেশি করে খাইতে পারেন।
হ্যাঁ, 3-4 দিন দু একজন 3-4 দিনের খাবার খাইতে পারে আর কি।
ও আচ্ছা আচ্ছা, এই যে আপনাকে যে দাওয়াত দেয় না, আপনাকে দাওয়াত দেয় না বেশি খান বলে, এটা কষ্ট লাগে না?
আমার হ্যাঁ কষ্ট লাগে। তারপরেও তা দেয় না আবার একটু ওই দু একজনের, একজন দু একজনের, তিন চারজনের খাবার খাই দিয়ে চার পাঁচজনের দাওয়াত দেয় না। আবার বাড়ি ঘর ভাঙা চোরা,
এই জন্য দাওয়াত দেয় না।
মানুষ, হ্যাঁ, মানুষও বিপদে ফেলায়, লুটপাট করে জায়গা সম্পদ বেচে কিনে নিয়ে বিপদে ফেলায় গরিব বানাই দিচ্ছে, গরিব হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
বা বাংলাদেশের মেলা কাজকর্মে আমি ধরছিলাম, সেগুলি সব মানুষে ভাঙিয়ে দিছে আর কি।
ও আচ্ছা, যাই হোক দর্শক, আমি ভিডিওটুকু শেষ করব। আমি একটা কথা বলতে চাই, অনেকেই আমার বিগত ভিডিও দেখে বলছেন এগুলো সব সাজানো নাটক, অনেকে বলছেন নাটক, কিন্তু না দর্শক মণ্ডলী, তাকে নিয়ে কিন্তু টিভি মিডিয়া 2 থেকে 3 বছর আগে নিউজ করেছিল। এখনও আমার ভিডিও ভাইরাল হওয়ার পরে এখনও অনেক টিভি মিডিয়া কিন্তু তাকে নিয়ে নিউজ করেছে। ধরলাম যে আমরা ফেক করেছি, ধরলাম, কিন্তু কোনো টিভি মিডিয়া কি ফেক নিউজ করতে পারে? করতে পারে না দর্শক মণ্ডলী, এটা বাস্তব একটা কথা। আপনারা সবাই ভিডিওটুকু শেয়ার করবেন এবং এখানে একটা নাম্বার আছে, এই নাম্বারে একটু ফোন দিয়ে ভাইকে একটু সহযোগিতা করবেন সবাই।
আমার বাইশটা একটু জল দিক, জল দিয়ে একটু হাত মুখ দিয়ে কথা কইলে আমার ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু জল দিক, হাত মুখ না।
হ্যাঁ, একটু জল দিয়ে একটু পরে কথা কই তাহলে একটু, হ্যাঁ, একটু সামান্য অল্প একটু পরে কথা কই, একটু হাত মুখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।